প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি এই কাঁঠাল দিয়ে কি বানাচ্ছি পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, এই বড় সাইজের কাঁঠালটা এত সুন্দর দেখতে লাগছে, আমি এটা নিয়ে একটু হেলে দুলে আমি একটু ছবি তুলে নিলাম। তারপরে আমি কাঁঠালটা ভাঙতে শুরু করলাম। কাঁঠালটা খুবই ভালো মতনই পেকে গেছে, তাই আমি কাঁঠালের কোয়াগুলো ভেতর থেকে বার করে নিচ্ছি। দেখো আমি এইভাবে কাঁঠালের কোয়া বার করেছি। তোমরা কে কিভাবে কাঁঠাল মানে ভাঙো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এই দেখো কাঁঠালের কোয়াগুলো আমি এইভাবে বার করে নিয়েছি। আর কাঁঠালের এই কাঁঠালগুলো খেতে নয় খুবই মিষ্টি, তাই আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি আজ আমি কাঁঠাল দিয়ে কি বানাবো। এই দেখো কাঁঠালের এই দানাগুলো এইভাবে বার করে নিতে পারো। ওপরে যে দানার গায়েতে এক ধরনের শাঁস থাকে সেটাও ফেলে দিতে হবে, সেটা খেলে পেটের সমস্যা হতে পারে, তাই আমি এইভাবে দানাগুলোকে বার করে নিচ্ছি। আর এতগুলো যে কাঁঠালের কোয়া বেরিয়েছে আমার এতগুলো লাগবে না, যতগুলো লাগবে আমি পরিমাণ মতো নিয়ে তারপরে আমি বাচ্চাদের দিয়ে দেব। এই দেখো এই কোয়াগুলো হলেই হয়ে যাবে, এগুলো আমি রেখে দেবো কিংবা বাচ্চাদের দিয়ে দেবো। এই দেখো এরপর আমি একটা মিক্সার জার নিয়েছি, মাঝারি সাইজের যে মিক্সার জারটা রয়েছে সেই মাঝারি সাইজের কৌটোটার মধ্যে আমি কাঁঠালের এই কোয়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিহিভাবে পেস্ট করে নিয়ে আসছি। দাঁড়াও নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মিহিভাবে পেস্ট করে নিয়েছি আর একটা বড় বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যেই ঢেলে নিচ্ছি। একবারে যেহেতু হয় না, আমি দুবার ধরে পেস্ট করে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। এরপর আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এই রকম যে ছোট হাতা, যে এই হাতারই দু হাতা দিচ্ছি, খুব বেশি আমি চিনিটা দিচ্ছি না, কারণ মিষ্টি মানে কাঁঠালটা খুবই মিষ্টি। এরপর আমি চিনিটা ভালো করে নেড়ে চেড়ে এই কাঁঠালের সঙ্গে গলিয়ে নিচ্ছি। চিনিটা যাতে গলে যায় সেই পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এবার চিনিটা গলে গেছে। তারপরে আমি এখানে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। এক বাটি পুরোটা দিচ্ছি না, একটু কম দিচ্ছি। এরপর আমি ময়দা দিচ্ছি, এই বাটিটার এক বাটির একটু বেশি, এই দেড় বাটির মতন ময়দাটা দিয়েছি। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এটার মধ্যে অল্প এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। যে কোনো মিষ্টি জিনিসের ক্ষেত্রে অল্প এক চিমটে নুন দিলে টেস্ট খুব ভালো আসে, তাই আমি এক চিমটে নুন দিয়েছি। আর মৌরি দিচ্ছি। মৌরিটা দেবার পরে আমি হাতাটা সরিয়ে আমি হাতে করেই মাখাচ্ছি। হাতার সাহায্যে ঠিকঠাক মাখানো যায় না, তাই আমি হাতে করেই মাখিয়ে নিচ্ছি। দেখো মাটিয়ে মাখিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নিচ্ছি। তোমরা এখানে খাবার সোডা কিংবা বেকিং পাউডারও দিতে পারো। আজ আমি নর্মাল সাধারণভাবেই তৈরিটা করছি।
এই দেখো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তারপর আমি চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্যে। তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা সঙ্গে সঙ্গেও বানিয়ে নিতে পারো। দেখো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। তার কিছুক্ষণ পরে আমি কড়ার মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি আর এই রকম বড় বড় সাইজের আমি বড়া করে নিচ্ছি। তোমরা এর থেকে ছোট সাইজও করতে পারো, আমি একটু বড় সাইজের বড়াগুলো তৈরি করে নিচ্ছি। দেখো তেলের মধ্যে হাতে করে এইভাবে দিয়ে দিয়েছি। তারপরে হালকা হাতে খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু আস্তে রাখতে হবে, নাহলে তাড়াতাড়ি ওপরের দিকটা পুড়ে যেতে পারে আর নিচের দিকটা কাঁচা থাকতে পারে। তাই আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে নেড়ে চেড়ে আমি ফুরুলি কিংবা বড়া তোমরা যেটাই মানে যেটা ভাববে সেটাই সেই এইগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। একইভাবে পরেরগুলো আমি এইভাবেই হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। এই দেখো কত তাড়াতাড়ি দেয়া হয়ে গেল বলো তো। আর এই একইভাবে আমি খুন্তিতে করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে এই আমের ফুরুলিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে একবার তৈরিও করবে, তোমাদের কেমন লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। এই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে বলো তো, খেতেও খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা বাড়িতে একবার তৈরি করবে। আজ তাহলে আসি, আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে।